চট্টগ্রামে ঝুঁকিপূর্ণ ভবন ঘিরে আতঙ্ক দানা বেঁধেছে নগরবাসীর মাঝে। সম্প্রতি ভূমিকম্পের পর তড়িঘড়ি করে ঝুঁকিপূর্ণ স্থাপনার তালিকা প্রস্তুত করেছে সরকারি দপ্তরগুলো। যদিও নগর পরিকল্পনাবিদরা বলছেন, এইসব কাগজে তালিকা তৈরি করার বদলে ভবনের নকশা অনুমোদন থেকে নির্মাণ পর্যন্ত পুরো প্রক্রিয়ায় প্রয়োজন কঠোর নজরদারি। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী শহীদুল ইসলাম শহীদ। শহীদ, তড়িঘড়ি করে ঝুঁকিপূর্ণ ভবনের যে তালিকা দেওয়া হয়েছে তা নিয়ে স্থানীয়রা কি বলছেন, আর এ নিয়ে প্রশাসনের পরিকল্পনায় বা কি, বিস্তারিত জানাবেন।
চট্টগ্রাম নগরীতে বহুতল ভবন রয়েছে 4,01,721টির মতো। যে ভবনগুলো রয়েছে সেই ভবনের আসলে 70% যে বিল্ডিং কোড, 70% ভবনই আসলে বিল্ডিং কোড অনুসরণ করে তৈরি করা হয়নি, এমনটাই বলছেন নগর পরিকল্পনাবিদরা। এছাড়াও যে সাম্প্রতিক সময়ে যে চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জায়গায় যে ভূমিকম্প হয়েছে, সে ভূমিকম্পের পরে আসলে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ অনেকটা তড়িঘড়ি করে 103টি ভবনের ঝুঁকি, যে ভবনগুলো অধিকতর ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করে তারা আসলে একটা তালিকা তৈরি করেন এবং সেই তালিকাটা ইতিমধ্যেই চট্টগ্রাম সিটি কর্পোরেশনও আসলে পাঠানো হয়েছে। এই তালিকার মধ্যে যেমন আবাসিক ভবন যেমন রয়েছে, বাণিজ্যিক ভবনও রয়েছে এবং এছাড়াও আমরা দেখেছি যে সরকারি দপ্তরগুলো রয়েছে। তো সব মিলিয়ে যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা আমাদের যে যেমনটি জানায় যে তালিকা 103টি ভবনের যে তালিকা তৈরি করা হয়েছে অধিকতর ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ থেকে, সেই তালিকা তারা গণমাধ্যমে আসলে পুরো তালিকাটা প্রকাশ করতে চান না। তারা কারণ হিসেবে বলছেন যে যে ভবনগুলোতে আসলে এখন মানুষগুলো দ্বারা বসবাস করছেন, সে মানুষগুলো আসলে পূর্ণাঙ্গ তালিকা গণমাধ্যম প্রকাশ করলে সে দেখা যাবে যে এই ভবনগুলো যে মানুষজন রয়েছে বসবাস করছেন তারা আসলে একটা ভয়ে অথবা আতঙ্কের মধ্যে থাকবেন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তো সেই হিসেবে তারা সিটি কর্পোরেশন থেকে তারা যে ভবনগুলো রয়েছে সে ভবনগুলোর মালিককে তারা অবহিত করেছেন এবং তারা বলে নির্দিষ্ট একটা সময় বেঁধে দিয়েছেন। এই সময়ের মধ্যে যদি ভবনের মালিকগুলো নিজ উদ্যোগে যদি এগুলো অপসারণ না করে, সেই হিসেবে তারা সিটি কর্পোরেশন বলেছেন যে তাদের যে নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছে সেই ম্যাজিস্ট্রেট তারা নিয়োজিত করে এবং তারা নিজ উদ্যোগেই তারা আসলে এটা অপসারণ করবেন। তো সব মিলিয়ে চট্টগ্রামে যে ভবনগুলো পুরানো এবং চট্টগ্রাম যেহেতু অনেক ঐতিহ্যবাহী একটা শহর, সে শহরে অনেক পুরনো বিল্ডিংও রয়েছে। সব মিলিয়ে যে নগরবাসী যে বলতে চেয়েছেন যে এই ঝুঁকিপূর্ণ যে অধিকতর ঝুঁকিপূর্ণ যে ভবনগুলো রয়েছে সে ভবনগুলো আসলে অতি সত্বর সিটি কর্পোরেশন থেকে আসলে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করে সেগুলোকে রেড অ্যালার্ট জারি করা উচিত এবং সেগুলো দ্রুত অপসারণ করা উচিত। এর ফলে যে মানুষগুলো সেখানে বসবাস করছেন তাদেরকে আসলে আগেভাগেই তারা একটা অন্যত্র সরিয়ে নিলে তাদেরকে ভালো হবে এবং বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটলে সেই হিসেবে প্রাণহানি কম হবে বলে নগরবাসী বলছেন। চট্টগ্রাম থেকে এই ছিল আমার কাছে থাকা সবশেষ খবর।
ধন্যবাদ শহীদ।